একাধিক বলিউড তারকার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন Salman Khan. এই তালিকায় সঙ্গীতা বিজলানি, শাহিন জাফরি, Aishwaria Rai Bacchan, Somi Ali, Katrina Kaif, Iulia Vantur সহ আরও অনেকেই আছেন। সালমানের রোমান্সের খবরে তখন বিটাউন সরগরম থাকত, কিন্তু ভাইজানের কোনো প্রেমই বেশি দিন টেকেনি। সম্প্রতি সালমানের সাবেক প্রেমিকা Somi ali তাঁদের সম্পর্ক নিয়ে খোলাখুলি কথা বলেছেন। বলিউড অভিনেত্রী Somi আলীর সঙ্গে সালমানের প্রেমের কথা আজও বিটাউনে কান পাতলেই শোনা যায়। Somi ali সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, সালমানের সঙ্গে তার সম্পর্ক ভেঙেছিল ঐশ্বরিয়ার কারণেই। অভিনেত্রীর দাবি, সালমানের সঙ্গে ঐশ্বরিয়ার প্রেম কাহিনী শুরু হয় হাম দিল দে চুকে সানাম ছবির সেটে। এক সাক্ষাৎকারে Somi ali বলেছেন, হাম দিল দে চুকে সানাম ছবির শুটিং চলাকালীন আমি একবার সালমানকে ফোন করেছিলাম। আমার ফোন তখন সালমান ধরেনি। আমি তখন পরিচালক সঞ্জয় লীলা বানসালিকে ফোন করি। উনি জানান যে সালমান এখন আমার সঙ্গে কথা বলতে পারবে না, কারণ ও একটা শটে ব্যস্ত আছে। বিটাউনের সাবেক অভিনেত্রী আরও বলেছেন, আমার তখন বিষয়টা বেশ অদ্ভুত লেগেছিল। বানসালিকে আমি তখন জিজ্ঞেস করি, সালমান শট দিচ্ছে, তাহলে পরিচালনা ছেড়ে কেন আমার ফোন ধরলেন আপনি? ঐশ্বরিয়ার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে সোমি বলেছেন, পরে ঐশ্বরিয়া সালমানের সঙ্গে জিমে যেতে শুরু করেছিল। আগে আমি ওর সঙ্গে জিমে যেতাম। আমি সালমানের সঙ্গে গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে থাকতাম, এর পাশেই ছিল জিমটা। অভিনেত্রী জানান, হাম দিল দে চুকে সানাম ছবির সেই সেটেই সালমান আর ঐশ্বরিয়া যে একে অপরের প্রেমে পড়েছিলেন এ খবর তিনি বেশ কিছু বিশ্বস্ত কর্মচারীর কাছ থেকে পেয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন তাদের সম্পর্ক আরও সামনে এগোবে। এটাও বুঝেছিলেন তার সরে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। তবে সালমান আর ঐশ্বরিয়ার প্রেমের গাড়ি বেশি দূর এগোয়নি। হাম দিল দে চুকে সানাম ছবিটি মুক্তি পেয়েছিল 1999 সালে আর তাদের সম্পর্কের ইতি হয় 2001 সালে।